পকেটে মাত্র একশো ষাট টাকা থাকলেই আসা যাওয়া খরচে চলে আসতে পারবেন ফটিকছড়ির উদালিয়া চা বাগান এবং বাগানটি কিভাবে ঘুরে দেখবেন সব বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি নাইম আর আজ আমি আপনাদেরকে নিয়ে যাব উদালিয়া চা বাগান। প্রথমে চট্টগ্রাম শহরের যে কোনো জায়গা হতে আপনাদেরকে চলে আসতে হবে অক্সিজেন মোড়। অক্সিজেন মোড় হতে ফটিকছড়িগামী বাস পেয়ে যাবেন। জনপ্রতি মাত্র ষাট টাকার বিনিময়ে চলে আসবেন নূর আলী মিয়ার হাট। নূর আলী মিয়ার হাট বাজার হতে ঠিক পশ্চিম পাশের রোডে পেয়ে যাবেন উদালিয়া চা বাগানের লোকাল সিএনজি। জনপ্রতি মাত্র বিশ টাকার বিনিময়ে চলে আসবেন শান্তিরহাট বাজার। শান্তিরহাট বাজার হতে মাত্র দুই মিনিট হাঁটলে চলে আসতে পারবেন উদালিয়া চা বাগানের গেটের সামনে। এখানে আরেকটি কথা বলে রাখি, নুর আলী মিয়ার হাট বাজারের পর আসবেন জব্বরহাট বাজার এবং এই জব্বরহাট বাজার একটু পার হলে সামনে দেখতে পারবেন প্রাকৃতিক সুন্দর দৃশ্য। শান্তিরহাট বাজারের আগে আপনারা দেখতে পারবেন সুন্দর ধান চাষের চাষ। সুন্দর এই রাস্তার দুই পাশ দেখতে দেখতে চলে আসতে পারবেন আমাদের শান্তিরহাট বাজার, যেখানে লোকাল সিএনজি আপনাদেরকে নামিয়ে দিবেন। চলুন তাহলে আমি আপনাদেরকে আমার নবমতম চা বাগানের গল্পটা শুনে দেওয়া যাক।
ফটিকছড়ির সতেরোটি চা বাগানের গল্পে আপনাদেরকে স্বাগতম। আর আমার আসা নবমতম বাগান উদালিয়া চা বাগান।
গেট হতে কিছু দূর যাওয়ার পর দেখতে পারবেন বাগানের বেশ কিছু বাংলো এবং চা গাছ প্রসেস করার বিশাল কারখানাটি এবং তার অপোজিট পাশে রয়েছে একটি স্বাস্থ্যসেবা কেন্দ্র। রাস্তা ধরে আরো সামনে এগোনোর পর দেখতে পারবেন বিশাল এই মাঠটি। কিছু দূর সামনে যাওয়ার পর দেখলাম চা বাগানের রাস্তাগুলো মেরামতের কাজ চলতেছে। আমরা পায়ে হেঁটে একটু কষ্ট করে সামনে চলে যাই এবং যারা পায়ে হেঁটে আসবেন তারা চাইলে তিন রাস্তার মোড়ে আসলে এই বোর্ডটি দেখতে পারবেন। এই বাম পাশে রোড দিয়ে উপরে উঠলে চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রাস্তার দুই পাশে চা পাতার গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে এবং বাগানে বিশ্রাম করার জন্য আপনারা এরকম বৈঠক পেয়ে যাবেন। এই সোজা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা আবারও তিন রাস্তার মোড় পেয়ে যাবেন। ডান পাশের রাস্তা দিয়ে চলে আসলে আপনারা আবারও গেটের সামনে চলে আসতে পারবেন। আমরা যেহেতু তিনজনেই বাইক নিয়ে এসেছি তাই বাগানের অনেকটা ভেতরে ঢুকে পড়ি। এই উদালিয়া চা বাগানটি কয়েকটি বিভাগে ভাগ করা হয়েছে। যত ভেতরের দিকে যাচ্ছি ততই চা বাগানের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে এমনই মনে হলো। স্কুল জীবনে পালিয়ে আমি অনেকবার এই চা বাগানে চলে এসেছি। আমার বলা এতটুকু পথ হেঁটে হেঁটে এক্সপ্লোর করলে আপনারা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন আশা করি। ফটিকছড়ি দেখা অনেক মানুষই উদালিয়া চা বাগানে কিভাবে আসবেন জানেন না, তাই তাদের জন্য বলে দিচ্ছি কিভাবে আসবেন। ফটিকছড়ির বিবিরহাট বাজার হতে ত্রিশ টাকার বিনিময়ে চলে আসবেন নূর আলী মিয়ার হাট। বাজার হতে বিশ টাকার বিনিময়ে চলে যাবেন শান্তিরহাট বাজার। আসা যাওয়া মাত্র একশো টাকার বিনিময়ে আপনারা ঘুরে দেখতে পারবেন উদালিয়া চা বাগান। এই একশো টাকার মধ্যে কিন্তু শুধু গাড়ি খরচই আছে, খাবার খরচ না। খাবার খরচটা যে যার নিচে মতো করে নেবেন। এবং যারা শহর থেকে এই বাগান দেখতে আসবেন তারা পায়ে হেঁটে আবারও শান্তিরহাট বাজার চলে যাবেন। বাজার হতে নূর আলী মিয়ার হাট পর্যন্ত আবারও লোকাল সিএনজি পেয়ে যাবেন বিশ টাকার বিনিময়ে। মেইন রোডের সামনে কিছু সময় দাঁড়ালে লোকাল বাস পেয়ে যাবেন, ষাট টাকার বিনিময়ে চলে যেতে পারবেন অক্সিজেন মোড়। এবং আপনাদের এই আসা যাওয়া খরচের মধ্যে আমি কিন্তু খাবারের খরচ বলিনি, যে যার প্রয়োজন মতো নিজের খাবারের টাকাটা এক্সট্রা নিয়ে আসবেন ঘোরার জন্য। ফটিকছড়ির অথবা ফটিকছড়ির বাইরে মানুষ কেউ যদি এই বাগানে এসে থাকেন অবশ্যই কমেন্টে তার মন্তব্য জানাবেন। এবং আমার এই ব্লগটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই পেজে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরের কোনো গন্তব্য নিয়ে।